বেপরোয়াভাবে ছুটে আসা এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে রাধাগোবিন্দ যাত্রীবাহী বাস। ঘটনায় মৃত এক, আহত শিশু সহ উনত্রিশ জন বাস যাত্রী। আবারও নিয়ন্ত্রণ হারিয়ে বাস দুর্ঘটনা ঝাড়গ্রামে। গোপীবল্লভপুর থেকে খড়গপুরগামী একটি বাস দুর্ঘটনার কবলে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ঘটনায় আহত হয়েছেন শিশু সহ মোট উনত্রিশ জন যাত্রী। ঘটনায় মৃত্যু হয়েছে বাসন্তী মাহাতো নামে এক মহিলার। আরও চারজন যাত্রীর অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়দের অনুমান, এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে বেসরকারি বাসটি। ঝাড়গ্রামের বালিভাষা ও গুপ্তমণির মাঝখানেই দুর্ঘটনাটি ঘটেছে বলে খবর পাওয়া গিয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশ। আহত ও নিহতদের উদ্ধার করে পুলিশ নিয়ে আসা হয় ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে গিয়েছে বাসের সামনের অংশ। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
বাইক ছিল, বাইকটা যখন ছিল, বাইকটাকে বাঁচাতে গিয়ে ডান দিকে গাড়ি মেরেছে। গাড়ি মারার পরে বাসটা ছুটে গিয়ে উঠে যায়। তারপরেই বাম দিকে এসে তখন গাড়িটা খাদের মানে খাদের মধ্যে ঢুকে যায়। পাল্টি হয়নি, এমনি দাঁড়িয়ে আছে, তো সামনে আইন টাইন সব খেয়ে চলে যাবে। তো দিয়ে লাথি মেরে গাছ গেট ফেট ভেঙে এ করে লোককে বার করানো হয়েছে। পাল্টি হয়নি, দুটো দাঁড়িয়ে আছে।
কি হয়েছিল?
আজ সকালবেলাটা রাধাগোবিন্দ বাস গুপ্তমণিতে খুব মারাত্মকভাবে দুর্ঘটনা ঘটে এবং সেখানে দেখলাম যে সেখান থেকে তড়িঘড়ি সমস্ত আহত ব্যক্তিদেরকে এখানে ঝাড়গ্রাম হসপিটাল নিয়ে আসে এবং প্রচুর মানুষ আহত হয়েছেন এবং নাকি শুনছি দুজন মারা গেছেন। আমি তৎক্ষণাৎ মানিকপাড়া থেকে এবং খবর পেয়ে আমি সঙ্গে সঙ্গে এখানে হসপিটাল চলে আসি। আমি দেখলাম যে মানুষগুলো যথেষ্টভাবে দেখছি হসপিটাল পড়ে আছে এবং তারা অনেককে অ্যাডমিট করে সেখানে শুশ্রূষা সেবা শুশ্রূষা শুরু হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম ধনারাম মুর্মু।
করে মানে গাড়ি এই মোটর সাইকেলটা নাই আসলে অতটা হতো না। এই মোটর সাইকেলটার জন্য তো ইয়ে, আর আগলার পাতি তো ভেঙে গেছে, একেবারে খাদানে ঢুকবে।
ক- তুমি কোনখানে ছিলে?
আমি মাঝখানে ছিলাম।
দিয়ে কজন প্যাসেঞ্জার ছিল তখন?
আমার কাছে আরেকজন ছিল, দুজন ছিল আমার।